তো বন্ধুরা, আজকে বানাবো ম্যাগির একটা ইউনিক রেসিপি। তার জন্য প্রথমেই ম্যাগির প্যাকেট তিনটে নিয়ে নিয়েছি, আমরা তিনজন আছি, তিনটে নিয়েছি। তো একটু বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। ম্যাগিটাকে গুঁড়ো করব না, এই রকমই গোটা রেখে দেবো। এই অবস্থায় গরম জলে দিয়ে দেবো। হালকা করে এপিট ওপিট উল্টে জাস্ট একটু সেদ্ধ হওয়ার মতন হবে তুলে নেবো, যাতে ছেড়ে না যায়। এই যে এইভাবে চিমটির সাহায্যে উল্টে নিলাম। একটু সেদ্ধ হয়ে গেলে এটাকে তুলে নেব। একইভাবে আরও দুটো প্যাকেট এইভাবেই করে নেব। ব্যাস, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, সবকটাই সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানটা ভালো মতো গরম করে ওতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আজ এটা সর্ষের তেলেতেই করব। সর্ষের তেল দিয়ে দিলাম। আর এদিকে একটা গোলা রেডি করব, সেটা হচ্ছে ওই ম্যাগি মশলাটা এক প্যাকেট ভেঙেছি, ওটা তিনটেতে দেবো, মানে তিনটে বানাবো, তিনটের মধ্যে ওইটা ভাগ করে দেবো। তো ওতে একটু কুচনো পেঁয়াজ আর একটু নুন দিয়ে ভালো করে ডিম দিয়ে, একটা ডিম দিয়ে ফেটিয়ে নিলাম, দিয়ে ওপর থেকে এটাকে ঢেলে দিলাম। দিয়ে এপিট ওপিট ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এত সুন্দর এই জিনিসটা খেতে হয়েছিল, মানে কি বলবো বন্ধুরা, তোমরা একবার হলেও চেষ্টা করে দেখো এটা বানিয়ে, ভীষণ ভালো খেতে হয়েছে। এপিট ওপিট ভালো করে ভেজে নেবো, নিয়ে পরেরগুলোকেও এই একইভাবে করে নেব। তো এটা এপিটটাও হয়ে গেছে, এপিটটা উল্টে তুলে নেব। আরও একটা একইভাবে বানিয়ে নেব। এইভাবে আরও যে দুটো আছে সে দুটোকেও এইভাবে বানিয়ে নেব। আর ওপর থেকে একটু সস ছড়িয়ে ভালো করে ওটাকে ছড়িয়ে দেব। আমার আজকে বাড়িতে শসা নেই, এতে একটু ওপরে শসা কাঁচা পেঁয়াজ দিলেও খুব ভালো লাগে, ধনে পাতাটাও নেই। তো যাই হোক, একইভাবে জিনিসগুলো করে নিলাম, নিয়ে ওপর থেকে একটু সস ছড়িয়ে একটু মাখিয়ে ওটা দিয়ে দিলাম। তো ছেলেকে দিলাম, আমার হাজব্যান্ডকেও দিয়েছি, খুবই ভালো খেতে হয়েছে, অসাধারণ হয়েছে। তো অবশ্যই আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসবো পরে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। টাটা।